ভদ্রমহিলাকে আমি যতদূর জানি উনি মরে যাবেন, হ্যাঁ, তবু উনি গদি ছাড়বেন না এবং উনি ডিএ দেবেন না। প্রত্যেকটা মানুষের উপরে ঋণের পরিমাণ ছিল বিশ হাজার টাকা, সেটা এখন এই দু হাজার চব্বিশের শেষে এসে দাঁড়িয়েছে মাত্র ষাট হাজার টাকা, তিন গুণ। বামফ্রন্ট সরকার তুলে দিয়েছিল অ্যাম্বাসাডার কোম্পানিকে, এবং পশ্চিমবঙ্গ বর্তমান এই তৃণমূল সরকার তারা ওই টাটাকে সরিয়ে দিল।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, আমরা দেখলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল আলিপুরে একটি চর্ম এবং কুটির শিল্প কেন্দ্র শিল্পান্ন উদ্বোধন করলেন এবং সেখানে গিয়ে তিনি বলছেন যে ডায়াবেটিস কোনো রোগ নয়, ওটা এমনি এমনি হয়, জিনগতভাবে হয়, আবার খাবার খেয়ে হয়, ওটা নিয়ে চিন্তা করার কোনো ব্যাপার নয়।
দেখো, আমরা এক সময় খুব পরিশ্রান্ত হয়ে যখন কাজকর্মের পরে আমরা লাল্লু প্রসাদ, তখন বিহারের মাসিয়া, তার ভাষণ শুনতাম। That was refreshing cola for us. এখন দেখলাম যে এই ভদ্রমহিলা বক্তৃতা দেন, এটা রিফ্রেশিং কোলা কি বলবো, ওনার কাছে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের মানে নামকরা কমেডিয়ান বাঙালি চার্লি, জহর রায়, ভানু বন্দ্যোপাধ্যায়, অনুপ ঘোষাল, অনুপ ঘোষাল বলে ফেললাম, সরি, অনুপ কুমার, তো এরা তো নস্যি। এখন বুঝলাম যে ওই যে ফেক ইউনিভার্সিটি, ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির পিএইচডি, তিনি কেমন সবজান্তা গামছাওয়ালা। ডায়াবেটিস কোনো রোগ না, জিনঘটিত কি? আমার মনে হয় ডায়াবেটিস ওয়ানের ব্যাপারটা ছেড়েই দাও, ডায়াবেটিস মেলিটাস এটা কি সেটা ওনার নিরেট মাথায় ঢোকেনি। এবং উনি কি বললেন যে কি গুয়ে ভরা নাকি, মানে উনি বলতে চেয়েছিলেন পেয়ারা, সেটা একটু ইংরেজি বললে তো সফিস্টিকেশন হয়, তাই গোয়াভা বলতে গিয়ে ওই রকম একটা বদখদ উচ্চারণ দাঁড়িয়েছিল। তিনি সেই পাকা গোয়াভাকে কুচি কুচি করে কেটে তার সেখান থেকে পাতার চা বানানোর একটা পদ্ধতি আবিষ্কার করেছেন। এ তো এ নোবেল প্রাইজেও এ থামবে না মনে হচ্ছে।
এবং আমি আগেও বলেছি, পশ্চিমবঙ্গের মানুষ যারা একে সমর্থন করে তারা বিদ্যাবুদ্ধির দিক থেকে কতটা অজ্ঞ হলে এখানে থাকতে পারে। আরেকটা কি বললে, ওই শিল্পান্ন, অনেক অন্ন দেখেছি, নবান্ন থেকে পলান্ন অনেক কিছু শুনেছি, কিন্তু শিল্পান্ন এটার মানেটা কি?
হুম
আর দেখলাম যে যেগুলো তোমাদের সংবাদ মাধ্যম দিচ্ছে নয় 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 জফল্লাও নয়, এর মানেটা কি সেটা বোধহয় উনি তো ওই সব জানতা গামছাওয়ালা, উনি সব নামকরণ করেন, এই নামকরণের অর্থটা কি সেটা আমার বোধগম্য হলো না।
হুম হুম
তারপরে উনি বললেন বোরোলিনের একটু মোটা ছিল, পাতলা করে দিতে বলেছেন উনি।
হুম
আসলে যে কোনো রকম ক্রিমকে তার ডেন্সিটিটা কিভাবে ডিপেন্ড করে, কি করে, এগুলো খুব সাধারণ ব্যাপার, এবং এটা অনেক সময় ব্যাচ টু ব্যাচ ভ্যারি করে যায়, এটা depending on the marketing strategy of the company হয়। ইনি তো কিছু জানেন না, তার সরকারের তো একটা জিনিসই আমি দেখেছি, দেখো কতটা ব্লাফ দিলে এটা হয়।
হুম
আমি এই এখনকার যে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি, এদের সঙ্গে কাজ আমি তো করেছি, আমি এদের দৌড়, বিদ্যা বুদ্ধির দৌড় জানি, আর ওনার তো দেখতেই পাচ্ছ সব জানতা গামছাওয়ালা।
হুম।
তো যখন দু হাজার এগারো সালে উনি ক্ষমতায় আসেন, তখন পশ্চিমবঙ্গের মানুষের ওপর, উনি আবার পশ্চিমবঙ্গ বলেন না বাংলা, কারণ ওনার মাথায় তো হচ্ছে বাংলাস্তান। হ্যাঁ, উনি বাংলাস্তান করে ফেলেছেন এখন, এটাই ওনার ধারণা। এরকম হাবি জাবি বকে যাচ্ছেন। তখন মানুষের ওপরে, প্রত্যেকটা মানুষের ওপরে ঋণের পরিমাণ ছিল বিশ হাজার টাকা। সেটা এখন এই দু হাজার চব্বিশের শেষে এসে দাঁড়িয়েছে মাত্র ষাট হাজার টাকা। তিন গুণ। ভারতের স্বাধীনতার পর থেকে আমাদের যা ছিল সেটা দু হাজার এগারো সালে পার হেড বিশ হাজার টাকা ছিল, সেটা এসে দাঁড়িয়েছে ষাট হাজার টাকা। এবং লোনের পরিমাণও সেই রকম। আজ পর্যন্ত, মানে এই মাসের আগে অবধি দু হাজার চব্বিশের জুন মাসে পশ্চিমবঙ্গ সরকার সর্বাধিক লোন নিয়েছিল ছ হাজার কোটি টাকা, ছ হাজার কোটি টাকা।
কিন্তু এই মাসে সেই রেকর্ডটা ছাড়িয়ে গেছে। অলরেডি পশ্চিমবঙ্গ সরকার মার্কেট থেকে লোন নিয়েছে সাত হাজার পাঁচশো কোটি টাকা এই মাসে। আমরা তো debt trap এ পড়ে গেছি। এবং একটা রব ছড়ানো হলো, কোনো লিখিতভাবে কিচ্ছু নেই, একটা রব তোমাদের এই সংবাদ মাধ্যমে দেখছি, ডিএ দেওয়ার জন্য নিতে হচ্ছে। একটা টাকা উনি ডিএ ছেড়েছেন আজ পর্যন্ত? উনি সুপ্রিম কোর্টকে মানেন না, উনি ভারতের সংবিধানকে মানেন না, উনি কেন্দ্রীয় সরকারকে মানেন না, কিন্তু একটা কিরকম আশ্চর্যজনকভাবে সুপ্রিম কোর্ট বারবার ওনার সরকার এবং ওনার যে কাজকর্ম তাকে প্রোটেকশন দিয়ে যাচ্ছে। আমি এর আগে সরাসরি পশ্চিমবঙ্গের সরকারের সমস্ত বেআইনি কাজকর্মকে যখনই আদালতে চ্যালেঞ্জ হয়েছে, উনি এমনকি সুমোটো সেই সব কেসগুলোকে নিজের কাছে নিয়ে তারিখ পে তারিখ খেলে গেছেন। কেন, কিসের জন্য? এই লোকটির বিরুদ্ধে একজন প্রাক্তন জজ বিচারপতি যখন কমপ্লেন করলেন, এর বিরুদ্ধে কিন্তু রাষ্ট্রপতি ইনভেস্টিগেশনের অর্ডার দিয়েছিলেন। আর এই প্রাক্তন প্রধান বিচারপতিটা কতটা অসৎ, আমি বলছি অন ক্যামেরা বলছি, যে সুপ্রিম কোর্টের বর্তমান সুপ্রিম কোর্টের অফিস থেকে জানানো হয়েছে যে ওনাকে বারবার বাড়ি, যেটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির জন্য বরাদ্দ বাড়ি, ওনার পরে একজন বিচারপতি এসছেন, তিনি রিটায়ার করে গেছেন, পরবর্তীকালে আরেকজন প্রধান বিচারপতি এসছেন, উনি কিন্তু বাড়িটা ছাড়েননি। উনি প্রথমে বাড়ির কিছু কিছুটা এক্সটেনশন চেয়েছিলেন নিজের সুবিধে, অন্যের সুবিধে শূন্য আনা, নিজের সুবিধে আঠেরো আনা। তো সেটাও কিন্তু গ্র্যান্টেড হয়েছিল। সেটাও যখন চলে গেল, উনি তখন বললেন যে উনি প্রাক্তন বিচারপতি হিসেবে সেভেন ক্যাটেগরির যে ফ্ল্যাট পাওয়ার কথা সেটা না নিয়ে প্রধান বিচারপতি হিসেবে যে এইট ক্যাটেগরির ফ্ল্যাট পাওয়ার কথা তিনি সেইটা ওইখানে চাইছেন। এরকম একটা অসৎ লোক ভারতবর্ষের যে শাসন ব্যবস্থা তাকে কলুষিত করেছে। এর সময়ে কলেজিয়ামে যা যা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এখন তো দেখা যাচ্ছে ভারতবর্ষের কনস্টিটিউশনের ওপরে হাত পড়ছে, রাষ্ট্রপতির ক্ষমতার ওপরে হাত পড়ছে। আমার তো মনে হয় ইমিডিয়েটলি ভারতবর্ষের যে সরকার আছে তাকে এবং রাষ্ট্রপতিকে ইন্টারভেন করা উচিত। কারণ সুপ্রিম কোর্ট যেখানে নিয়ে গেছে, হয়তো এখন এই এর পরে যদি বাংলাস্তান ডিক্লেয়ার্ড হয় ওয়েস্ট বেঙ্গলে এবং তার আলাদা ফ্ল্যাগ হয়, সুপ্রিম কোর্ট সেটাকেও ভ্যারি মানে মান্যতা বা স্বীকৃতি দিতে পারে। জজেদের কোনো দায়িত্ব থাকে না, জজেরা যেদিন রিটায়ার করে যান তারপরে তার কোনো দায়িত্ব থাকে না, তারা কেন প্রোটেক্টেড হচ্ছেন তাদের রায়ের ফলে? যেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রাক্তন যে বিচারপতি তিনি অন্যায়ভাবে পশ্চিমবঙ্গের মানুষের বিরোধিতা করেছিলেন, কারণ তিনি নিজে একটি অসৎ লোক, এবং অসৎ না লোক না হলে তিনি এইভাবে বেআইনিভাবে তাকে কিরকম অবস্থা, তিনি বেআইনিভাবে প্রধান বিচারপতির আট এইট ক্যাটেগরির ইয়ে বাংলো আটকে রেখেছেন। কেন রেখেছেন? তার পরিবারের কি হয়েছে সেটা ভিন্ন প্রশ্ন। আমার পরিবারকে বামফ্রন্টের সময় কত অত্যাচারিত হয়েছিল, আমি তো সে কথা নিয়ে কোনোদিন রাস্তায় বলতে যাই না। এই লোকটা আউট অ্যান্ড আউট অসৎ, তা তার কার্যপদ্ধতি প্রমাণ করছে। এবং আমি এখনো জানি না, সেটা জানানো হয়নি যে ওর বিরুদ্ধে রাষ্ট্রপতি যে ইনভেস্টিগেশনের অর্ডার দিয়েছিলেন সেটা পাবলিকের জানার অধিকার আছে যে কি হলো, কেন এই লোকটাকে রিটায়ার করার পরেও ইমপিচ করা হবে না, তার রায়গুলোকে বাতিল করা এবং পর্যালোচনা কেন করা হবে না? কারণ তিনি অসৎ প্রমাণিত।
স্যার,
এইবারে একটা কথা তোমাকে বলি যে আজকে পশ্চিমবঙ্গ যেভাবে শাসন করা হচ্ছে, এবং এই ভদ্রমহিলা, ভদ্রমহিলাই বলবো আমি আমার রুচিতে, তো যে কাজ করে চলেছেন সেগুলো কোনোটা সংবিধান স্বীকৃত নয়। আজকে পশ্চিমবঙ্গ অর্থনৈতিকভাবে debt ট্র্যাপে পড়ে গেছে। এইবারে তুমি বলতে পারো, অনেকে বলে যে কেন্দ্রীয় সরকার কেন কিছু করছে না। কেন্দ্রীয় সরকার করবে কি করে? এই ভদ্রমহিলা তো সুপ্রিম কোর্টটাকে কিনে রেখেছেন মনে হচ্ছে। আজও পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্ট যে অর্ডার দিল ডিএর ব্যাপারে, উনি ডিএর কথা বলে নাকি লোন নিয়েছেন, লোন নিয়েছেন এটা ফ্যাক্ট, কি কথা বলে নিয়েছেন সেটা তো আর লেখা থাকে না তো, কিন্তু এক টাকাও তিনি ডিএ দেননি। এবং আমি বলছি এই ভদ্রমহিলাকে আমি যতদূর জানি উনি মরে যাবেন, হ্যাঁ, তবু উনি গদি ছাড়বেন না এবং উনি ডিএ দেবেন না।
কিন্তু
তিনি কর্মচারীদের, অসৎ কর্মচারীদের অন্যভাবে বহুগুণ বেশি দেবেন। আজকে পশ্চিমবঙ্গ পুলিশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে বলতো? পুলিশের ইজ্জত কোথায় গেছে? পুলিশ যে চাকরি করা মানুষগুলো, তাদের পরিবারের কোনো ইজ্জত থাকছে না। ও পুলিশের স্ত্রী, পুলিশের, ও তুই তো পুলিশের ছেলে, তোর তো কোনো অভাব নেই। মানে তার বাবা যদি কষ্ট করেও তাকে কোনো ভালো জিনিস কিনে দেয়, সেটাও কিন্তু বন্ধুরা খুব নিচু চোখে দেখে। কেন সামাজিক এই দুরবস্থা হয়েছে? এই এক ভদ্র মহিলার জন্য। তিনি এইসব কি করছেন? তিনি বলেছেন কতগুলো মল হচ্ছে। তুমি জানো যে লোকসান করতে থাকা, চলতে থাকা আমাদের দক্ষিণ কলকাতার যে বিখ্যাত মলটি, তোমার কি বলে এই যে সাউথ সিটি মল, সেটাও কিন্তু হস্তান্তরিত হয়ে গেল।
সাউথ সিটি মল,
পশ্চিমবঙ্গে ব্যবসা নেই। পশ্চিমবঙ্গে উনি বলছেন চর্মশিল্পের কথা।
হুম
আরে চর্মশিল্পে যে উন্নতি করা সম্ভব ছিল সে উন্নতি তো করা যায়নি, এটা তো ঘটনা। সেখানেও তো রাজনীতি করেছেন, সেখানেও তো কাটমানি। আজকে পশ্চিমবঙ্গে তুমি দেখো যে কোনো ইন্ডাস্ট্রি করতে গেলে কেন ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আসে না?
বলো তো? বামফ্রন্ট সরকার তুলে দিয়েছিল অ্যাম্বাসাডার কোম্পানিকে, এবং পশ্চিমবঙ্গ বর্তমান এই তৃণমূল সরকার তারা ওই টাটাকে সরিয়ে দিল, টাটা মোটরসকে, যার ফলে পশ্চিমবঙ্গে এরকম দুটো বিগ শিল্প চলে গেল। এখন শিল্প করছি, অনেকে মৌতাতে আছেন, তারা মৌ স্বাক্ষরকে বলে দেন যে এত টাকা হলো। আমি অমিত মিত্র ভদ্রলোক, একটু শিক্ষিত জানা মানুষ, আমি তাকে প্রশ্ন করতে চাই, তিনি তো অনেক বড় বড় লেকচার দিয়েছিলেন, সেগুলো সব আছে, তিনি বিভিন্ন রকম ওই বিজনেস সামিটের পরে এত টাকা লগ্নি হচ্ছে, এত টাকা লগ্নি হচ্ছে, সে টাকা কোথায় গেল?